Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তাহলে দুর্গাপুজো তো এসেই গেছে, মাত্র 6 দিন বাকি। আর আমি আমার চ্যানেল থেকে নিয়ে এসেছি তোমাদের জন্য কল্যাণী টপ 3 দুর্গাপুজো প্যান্ডেলের ভিডিও। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তাহলে আমার চ্যানেলে তৃতীয় স্থানে রয়েছে কল্যাণী A9 square park. এইবারে 2025-এ থিম হলো রাজবাড়ির ময়ূর মহল। তাহলে চলো ছোট্ট একটি সিনেমেটিক শটের সাহায্যে দেখে নিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালো।
এরপর আমার চ্যানেলের দ্বিতীয় স্থানে রয়েছে কল্যাণী রথতলা। এই বছর থিম হয়েছে আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। তাহলে চলো ছোট্ট একটি সিনেমেটিক শটের সাহায্যে ঘুরে আসি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
নেক্সট আমার চ্যানেলে প্রথম স্থানে যে প্যান্ডেলটি হলো তা তোমরা জানো। ইয়েস বন্ধুরা, ঠিকই জানো, যার জন্য কল্যাণী ফেমাস হয়েছে তা হলো অনলি ওয়ান কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাব। এই বছর থিম হলো মায়ানমারের সিংবিউম প্যাগোডা। তাহলে চলো সিনেমেটিক শটের সাহায্যে প্যান্ডেলটি ঘুরে আসি।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব।
তাহলে বন্ধুরা আমার চ্যানেল থেকে কল্যাণী টপ 3 দুর্গাপূজা প্যান্ডেলের ভিডিও কেমন লাগলো তোমরা জানিও। তাহলে চলো আজকের মতন বাই বাই। এইভাবেই তোমাদের আমার পাশেই চাই।